সপ্তর্ষি ক্লাব দুবারের রানার, নামি দামি খেলোয়াড়ের সমন্বয়ে সপ্তর্ষি ক্লাব বনাম খেলা আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল। বসানো বল, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে।
অনেকটা উপরে, অনেকটা উপরে।
সিঁড়িটাকে একটু কমিয়ে দিন, সিঁড়িটাকে বিপদ হতে পারে, সিঁড়ির লোডটা একটু কমিয়ে দিন। সিঁড়িতে যারা রয়েছে, সিঁড়িতে যারা রয়েছে একটু নেমে পড়ুন।
আবারও গোল করে দিল ইয়ায়া।
এবার কিন্তু এগিয়ে গেলেন ইয়ো
ইয়ায়া গোল করলো, 2-1 গোলে এগিয়ে গেল।
গোলকিপার এবং রক্ষণভাগের খেলোয়াড়ের মধ্যে ভুল বোঝাবুঝি। আবার আক্রমণের চেষ্টা, দ্বিতীয় ব্যবধান বাড়িয়ে দিয়েছেন ঘোষপাড়ার পক্ষে ইয়ো ইয়ো। ব্যাটফলি করেছিলেন ইয়ো ইয়ো, গোলরক্ষক সতর্ক ছিলেন।
খুব ভালোভাবে লেগেছে, বাজেভাবে স্ট্রাকচার নিয়ে এসেছে, প্লেয়ারকে বাইরে নিয়ে যাবে।
বল সরাসরি গোলরক্ষকের কাছে। Out out 9 in. মুসার পরিবর্তে মাঠে আসলো গোকুল দাস। সেখান থেকে গঞ্জ, তাদের কর্মকর্তাকে আমাদের অফিস চেম্বারে আসার জন্য অনুরোধ করব। আমাদের অফিস রুমে দেখা করবার জন্য অনুরোধ করব সপ্তর্ষি ক্লাব এবং চটির মাঠ ঐক্য সম্মেলনী, চটির মাঠ ঐক্য সম্মেলনী এবং সপ্তর্ষি ক্লাবের কর্মকর্তা ম্যাচ শেষে আমাদের অফিস রুমে এসে সাক্ষাৎ করবেন। আর একদম খেলা শেষ হয়ে গেলে আমরা নবদ্বীপ আঞ্চলিক বাঁচানো নবদ্বীপ আঞ্চলিক ক্রীড়া সংস্থা আয়োজিত আমাদের স্মরণসভা অফিস রুমে, অফিসে, স্টেডিয়াম রুমে অফসাইড বলবো। হেড দিয়ে রক্ষা করেছিলেন, ইয়ো ইয়ো আবার সুযোগ এসেছিলেন, কিন্তু রক্ষণ ভাগের খেলোয়াড় হেড দিয়ে প্রতিহত করেছিলেন। ইশাক নুহু, দীপান্বিকা, উইলিয়াম, একাধিক খেলোয়াড় দেখা যেতে পারে আগামীকাল মাঠে। আবার আক্রমণের চেষ্টা, ভাবে ফাইনালে যাবে চটির মাঠ ঐক্য সম্মেলনী। দ্বিতীয় সেমিফাইনাল, টান টানা একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ আজকের মতো। ইয়ো সেখান থেকে সাভালা, আবার ইয়া সেখান থেকে
অগাস্টিনের কাছে আবার সুযোগ এবং তৃতীয় গোলটা করে দিল অগাস্টিন। 3-1 গোলে এগিয়ে গেল।
আরো ব্যবধান বাড়িয়ে নিয়েছেন। 3-1, 3-1। গন্ডি ছেড়ে বেরোবেন না, ওইখানে গন্ডি, নিজস্ব গন্ডি অতিক্রম করবেন না, কেউ বাজি ফোড়াবেন না, বাজিটা ফোড়াতে নিষেধ করা হচ্ছে। বহু সমর্থক এখনো আছে মাঠে। আর 83,290, 83,250, 83,290, 83,250। সময় বরাদ্দ 4 মিনিট। প্রথমে গোল করেছিলেন সোনু 1 মিনিট 22 সেকেন্ডের মাথায়, তারপর ইয়ো ইয়ো, তৃতীয় গোল আগস্টিন। ফাইনাল 21শে জানুয়ারি, 21শে জানুয়ারি ফাইনাল। বসে পড়ুন, বসে পড়ুন দর্শক মন্ডলী, দর্শক মন্ডলী বসে পড়ুন। অফসাইড। গেটটা ওখানে খোলাই রাখা আছে, প্রয়োজনে বাইরেটা।